অ্যান্টার্কটিকার গভীর বরফস্তর থেকে সংগ্রহ করা হাজার বছরের পুরনো বরফ গলিয়ে কি খুঁজে বের করছেন বিজ্ঞানীরা? এই বরফে লুকিয়ে আছে প্রাচীন পৃথিবীর বাতাস, জলবায়ু আর পরিবেশের দুর্লভ তথ্য, যা আমাদের ভবিষ্যৎ রক্ষা করতে পারবে। যুক্তরাজ্যের গবেষকরা কিভাবে এই বরফ নিয়ে গবেষণা করছেন এবং কিভাবে এই তথ্য আমাদের সচেতন করতে পারে, তা জানুন আজকের এই তথ্যবহুল ভিডিওতে। ভাবুন তো, হাজার হাজার বছর আগে পড়া তুষার, যা এখনও বরফ হয়ে জমে আছে অ্যান্টার্কটিকার গভীরে। এই বরফে লুকিয়ে রয়েছে পৃথিবীর অতীত, আবহাওয়া পরিবর্তন আর এমন কিছু তথ্য যা আমাদের ভবিষ্যৎ বাঁচাতে পারে। আর যুক্তরাজ্যের বিজ্ঞানীরা এখন সে বরফ গলাতে চলেছেন, কিন্তু কেন? তো চলুন খুঁজে দেখি। antarctica পৃথিবীর সবচেয়ে শীতল, নির্জন আর চরম পরিবেশের এক মহাদেশ। বছরের পর বছর ধরে এখানে তুষার পড়ে স্তরে স্তরে জমে গিয়েছে পুরো বরফের চাদর। এই বরফ শুধু জমাট বাঁধা পানি নয়, এর প্রতিটি স্তর পৃথিবীর ইতিহাসের এক একটি অধ্যায়। এই বরফের গভীরে এমন হিমায়িত বায়ু বুদবুদের খোঁজ পাওয়া গেছে যা হাজার এমনকি লাখ বছর আগের বাতাস সংরক্ষণ করে রেখেছে। ঠিক এই কারণেই বিজ্ঞানীরা এখন এর গভীরে খনন করে খুঁজে আনছেন সে প্রাচীন বরফ। সম্প্রতি যুক্তরাজ্যের একদল বিজ্ঞানী antarctica থেকে এক খণ্ড প্রাচীন বরফ সংগ্রহ করেছেন, যেটির বয়স হতে পারে প্রায় 5 লক্ষ বছর। এখন তারা একটি আলট্রা কন্ট্রোল ল্যাবরেটরিতে অত্যন্ত ধৈর্য এবং সতর্কতার সঙ্গে বরফটি গলাতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এত পুরনো বরফ গলানো হচ্ছে? তার কারণটা হলো, এই বরফ গলে বেরিয়ে আসবে সে পুরনো বাতাস, আর সে বাতাস বিশ্লেষণ করে জানা যাবে অতীতে পৃথিবীর জলবায়ু কেমন ছিল। এতে আমরা বুঝতে পারবো জলবায়ুর পরিবর্তন কিভাবে ঘটেছে এবং এখনকার বৈশ্বিক উষ্ণতা কতটা ভয়ানক পর্যায়ে পৌঁছেছে। বরফে থাকা ক্ষুদ্র বায়ু বুদবুদগুলো হলো প্রকৃতির টাইম ক্যাপসুল। এদের বিশ্লেষণ করে বিজ্ঞানীরা জানতে পারেন তখনকার বায়ুমণ্ডলে কত পরিমাণ কার্বন ডাই অক্সাইড ছিল, পৃথিবীর গড় তাপমাত্রা বা কত ছিল, আর কিভাবে বরফ যুগ এসেছে কিংবা পৃথিবী কিভাবে উষ্ণ হয়েছে। এই গবেষণার ফলাফল আমাদের জন্য এক ধরনের সতর্কবার্তা হিসেবে কাজ করতে পারে। যদিও অতীতে ছোট পরিবর্তনে বরফ যুগ এসেছে, তবে এখনকার ব্যাপক কার্বন নিঃসরণ কী পরিণতি বয়ে আনতে পারে সেটি সহজেই অনুমান করা যাবে। এই গবেষণার মাধ্যমে বিজ্ঞানীরা এমন মডেল তৈরি করতে পারবে যা ভবিষ্যতের জলবায়ু পরিবর্তন কেমন হবে তা পূর্বাভাস দিতে সক্ষম। এমনকি কোন পদক্ষেপ নিলে আমরা বিপর্যয় ঠেকাতে পারি তাও জানা সম্ভব হবে। বিজ্ঞানীরা মনে করেন, আমরা যদি অতীত বুঝতে পারি তবে ভবিষ্যৎ বাঁচানো সম্ভব। আর এই বরফখণ্ড যেন সময়ের শেষ চাবি, যা খুলে দিচ্ছে প্রকৃতির শতাব্দী প্রাচীন রহস্যের দরজা।
তো বন্ধুরা, এই গবেষণার প্রতিটি ধাপ যেন আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে জলবায়ু পরিবর্তন কোনো ভবিষ্যতের দূরদূরান্তর সমস্যা নয়, এটা এখনকারই বাস্তবতা। তাই আমাদের প্রত্যেকের উচিত সচেতন হওয়া, প্রকৃতির প্রতি দায়িত্ববান হওয়া এবং বিজ্ঞানের এই অগ্রগতি সম্পর্কে জানার চেষ্টা করা। আপনার মতে এই বরফ গলানোর গবেষণায় কি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে নাকি বিফলে যাবে? কমেন্টে লিখে জানাতে পারেন। আর যদি এমন আরও কৌতূহলোদ্দীপক বৈজ্ঞানিক ভিডিও পেতে চান, তাহলে এখনই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।